গাজীপুরে সাংবাদিকদের উপর হামলার ঘটনার রেশ কাটতে না কাটতে এবার ফেনীতেও একই কায়দায় পাঁচ সাংবাদিককে হত্যার পরিকল্পনা ফাঁস হয়েছে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা এই গোপন পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় বেরিয়ে এসেছে। এ ঘটনায় শনিবার ৯ আগস্ট সন্ধ্যায় বাংলাদেশ সংবাদ সংস্থার ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময় এর সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ফেনী মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, পরিকল্পনার অংশ হিসেবে একতাই শক্তি নামে ছাত্রলীগ যুবলীগের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর পাঁচ সাংবাদিককে টার্গেট করা হয়েছে। এদের মধ্যে Mohammad Shahadat Hossain, NTV online reporter Jahidul Alam, Rajan ও ফেনীর সময়ের আরিফ আজম সহ জেলার পাঁচজন সাংবাদিকের নাম রয়েছে। সাধারণ ডায়েরিতে উল্লেখ করা হয়, শুক্রবার ৮ আগস্ট দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কতিপয় ব্যক্তি কয়েকজন সাংবাদিকের উপর হামলার পরিকল্পনা করছে। ওই গ্রুপে জনৈক সাইফুদ্দিন লিখেছেন, আমাদের উচিত গাজীপুরের মতো মিডিয়া ট্রায়ালের চান্স নেওয়া। এই চান্সে আমাদের ফেনীর সময়ের শাহাদাত, আরিফ আজম, আরিফ রজন এদের যে কারোর বিরুদ্ধে চান্সটা নেওয়া দরকার। এখন বিএসএল নিয়ে আসবে না, সব বিএনপির উপরে যাবে। শাহেদ অভি নামে অপর একজন লিখেছেন, এই আরিফ আজম ও শাহাদাত হোসেনের ৫-৮ তো আমাদের নেতারা। এই আরিফ আজম আমাদের ফেনী কলেজ সামনে নোবেলদের মিছিলের ছবি প্রকাশ করেছে, সবাইকে চিহ্নিত করতে সাহায্য করেছে। তার ও সম্পাদক শাহাদাতের ১০ বছর পরে হলেও ছাড় নেই, মাটির যত নিচে থাকুক তুলে নিয়ে আসব। তার সাথে এনটিভি এর রাজন এদের সব কয়েকটিকে দেখব। নিষিদ্ধ ঘোষিত পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা ছাত্রলীগের সহসভাপতি শাহেদ আকবর অভি সহ আরও ২০ থেকে ২৫ জন এই গ্রুপের আলোচনা করছেন। গ্রুপটিতে গাজীপুর স্টাইলে হঠাৎ করে আক্রমণ করা অথবা রাতের আধারে সাংবাদিকদের বাড়িঘরে অগ্নিসংযোগের মতো পরিকল্পনার কথাও উঠে এসেছে। এই গ্রুপে অ্যাডমিনরা হলেন জেলা ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমেদ তপু, সাধারণ সম্পাদক নূর করিম জাবেদ, সহসভাপতি শাহেদ আকবর অভি, আশিক হায়দার রাজন হাজারি, রনিচন্দ্র দাস, পৌর ছাত্রলীগ সাধারণ সম্পাদক আবুল হাসনাত তুষার ও কলেজ ছাত্রলীগের সাইফুদ্দিন খন্দকার, রাকিব অর্ণব, ইয়াসিন আরাফাত রাজু, রায়হান হাবিব খান শাকিল, রাকিব আহমদ তাহান, মামুন আড্ডা, মোহাম্মদ রিয়াদ হোসেনের নাম জানা গেছে। এ ব্যাপারে ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামসুজ্জামান জানান, গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তারা এই ঘটনার বিষয়ে আগেই জানতে পেরেছেন। তিনি বলেন, সাংবাদিকদের নিরাপত্তার বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। প্রাপ্ত তথ্যগুলো সাইবার সেলের মাধ্যমে যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওসি আরও জানান, হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে যারা যুক্ত রয়েছেন তাদের অধিকাংশই ফেনীতে হত্যাসহ বিভিন্ন মামলার পলাতক আসামি।